আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube channel ও ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি নতুন ভিডিওতে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি সেই মিশ্র চাষের যেই জমিটা ছিল TM 028 যে টমেটো, এখন শুধু টমেটো আছে, এখানে ফুলকপি ছিল, এখনও কিছু আছে, যদিও সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও হয়তো আসতেছে না, যদিও ক্লিয়ার আসতেছে না, ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। যেমন গাছও তুলতে পারতেছি না, গাছ অনেক বড় হয়ে গেছে। তো এই যে এই দিক দিয়ে কিছু ডালপালা ছাঁটাই করছি, ওইদিকে করতে পারি নাই সময়ের কারণে, কারণ অনেক কাজ থাকে ব্যস্ততার কারণে। তো TM 028 tomato আমার যদিও ফলন তেমন একটা হয়নি, তার কারণ আমাদের এইদিকে যেই জমিটা, এই জমিটা ছিল পতিত জমি, পতিতের মতো, ঠিকভাবে এটার চাষাবাদ হতো না। ওই জমিটায় যেমন আমি এই টমেটো বা মিশ্র চাষ শুরু করি। তো এখন দেখা যাচ্ছে যে মোটামুটি আমি আগেও বলছি অনেক ভিডিওতে, যেখান থেকে আমি প্রায় 70,000 প্লাস টাকা বিক্রি করে বের করে নিয়েছি মিশ্র চাষ থেকে। এখনও কিছু ফুলকপি বিক্রি করছি, ওই মিলে প্রায় 75,000 টাকার মতো এই জমি থেকে তুলে নেওয়া হয়েছে। তো এখন আবার আমার হারভেস্ট শুরু হয়েছে টমেটো। তো এর আগে আমরা 27 কেজি বিক্রি করছি, আজকে আবার হারভেস্ট করছি। তো হারভেস্ট করতে করতে সন্ধ্যা হয়ে গেল, বেশি হারভেস্ট করতে পারি নাই, কারণ হারভেস্ট করার ইচ্ছা ছিল না। পাখিতে খুব যন্ত্রণা করে, কারণ একটু যারা পাকার মুখে আসছে, একটু হালকা লাল হওয়া শুরু করছে, পাখি আসতেছে। তো চিন্তা করলাম যে যদি এইভাবে রাখি তো পাখিতে সব খেয়ে নেবে, এই জন্য আমরা আজকে হারভেস্ট করে ফেললাম। তো গাছ এদিকে আমরা ছাঁটাই করতে পারি না, সময় পাই নাই, এদিকে অনেকটা হয়ে আছে। তো অনেক ফুল আসছে, গাছের গ্রোথ তেমন একটা ভালো নাই, তার কারণ যেহেতু পতিত জমি, ওইভাবে আমিও জানি যে দুই একটা বছর একটু কষ্ট করতে হবে, কারণ সুন্দর হবে না। কারণ আমি যতই চেষ্টা করি, কারণ এখানে মাটিটা ছিল পতিত, এই মাটিটা উর্বরতা নাই, তো এটা একটু সময় লাগবে। এদিক দিয়ে গাছ যা আছে সামনে আরও খারাপ যদিও। তো আপনাদের আমি একটু দেখাই এদিক দিয়ে গাছের পরিস্থিতি কেমন, কারণ আমি বলে থাকি যে আপনারা ইউটিউবারের ইউটিউব না দেখে আমাদের কৃষকের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা কৃষক কিসের মধ্যে দিয়ে যায়, লাভ লস, হ্যাঁ সব কিছু মিলাইয়া লাস্টে দেখা যাইতেছে একটা কৃষকের কি হইতেছে। হয়তো একটা লাভ করতেছে আর একটা লস দিতেছে। এই কৃষকের দুঃখটা কেউ বোঝে না। হ্যাঁ, কিন্তু ইউটিউবাররা কী করে, যেটা ভালো হয়েছে ওইটা ইউটিউবে সাইরা দিয়ে ভিউ বাড়ানোর জন্য তারা যা হয় তার থেকে 2-3 গুণ লাভ বাড়াইয়া বলে। আর এটার আমি বাস্তব প্রমাণ। তো ভিডিওটা হয়তো হারভেস্টের আগে করলে ভালো হতো, একটু ভালো লাগতো। হ্যাঁ, এদিকে পাতার কারণে টমেটো দেখা যায় না তেমন একটা। আমি একটু নিচটা দেখাইতে চেষ্টা করি, যেহেতু রাত হয়ে গেছে। যাক, ফ্ল্যাশ লাইট লাগাই জ্বালাই দিছি। এই যে এখান থেকে আমরা তুলে নিয়েছি যদিও। এই যে নিচটা যদি দেখাই আমরা, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজান দিচ্ছে আর এর ভিতর আমি ভিডিও বানাচ্ছি সময় স্বল্পতার কারণে। সামনে যাব এবং কি আমরা কি কতটুকু হারভেস্ট করলাম একটু দেখাবো। এই তো 2 ক্যারেটের মতো, এখানে হয়তো 50 কেজি হবে, 45 থেকে 50 কেজি হবে ইনশাল্লাহ। তো আমরা বাধ্য হয়েছি এরকম টমেটো তুলতে। চাইছিলাম যে গাছের থেকে একদম লাল টুকটুকে করে তুলবো, কিন্তু পাখির কারণে তা পারতেছি না। এই টমেটো 028-এর একটা বৈশিষ্ট্য হলো টমেটোগুলো খুব টাইট, আর কালার যদি একটু পাকে একটু লাল হওয়ার সুযোগ দেওয়া যায় তো এতটাই লাল হয়, একদম খুব সুন্দর একটা কালার আসে, খুবই সুন্দর, লোভনীয়। আচ্ছা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।